আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আশঙ্কা বাড়ছে দক্ষিণবঙ্গে। আপনারা দেখছেন Khabor Bangla ইউটিউব চ্যানেল। আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের আপডেটটিকে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। ইতিমধ্যে যে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে রয়েছে একটি অক্ষরেখা এবং যার জেরে 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের 9টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুধুমাত্র দক্ষিণবঙ্গেই নয়, ঝাড়খণ্ডে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে DVC থেকে জল ছাড়া হচ্ছে, 60,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। 18 তারিখ আমরা দেখেছিলাম যে জল কিন্তু ছাড়ছিল 35,000, তারপরে 45,000 কিউসেক, তারপরে আবারও সেটা 20 তারিখ সকাল দুপুরবেলার দিকে 70,000 কিউসেক হারে ছাড়ছিল। কিন্তু শনিবারে আবারও যেটা দেখা গেছে সামান্য একটুখানি কমে গেছে, সেটা হচ্ছে যে 60,000 কিউসেক হারে জল ছাড়ছে DVC। কিন্তু এই যে জল ছাড়া হচ্ছে, ঝাড়খণ্ড এবং বিহারে প্রচুর পরিমাণে সংলগ্ন এলাকাতে যে বৃষ্টিপাত হয়েছে, সেই জল কিন্তু DVC ধরে রাখছে না পুরোপুরিভাবে, কারণ চাপ বাড়ছে এবং তার ফলে জল ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। সেই জল এগিয়ে আসছে এবং সেই জল 23 তারিখে হাওড়ার আমতাতে পৌঁছাবে। ইতিমধ্যে দামোদর এবং তার শাখা নদীগুলির জল কিন্তু বাড়তে শুরু করছে ধীরে ধীরে। ইতিমধ্যেই এই যে নিম্নচাপটা এসেছিল, সেই নিম্নচাপের জেরে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কিছু এলাকা, ঝাড়গ্রামের দিকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাত ভালো হয়েছে পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশে, এছাড়াও পশ্চিম বর্ধমানেও বৃষ্টিপাত হয়েছে। তো এই যে বৃষ্টিপাতগুলো এত জায়গাতে হয়েছে, ফলে ওই যে এলাকাগুলি রয়েছে সেখানে ইতিমধ্যে অনেক জায়গায় জলমগ্ন করেছিল। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এবং ঘাটালের বিভিন্ন অংশের জল কিন্তু অনেকটাই বেড়ে গেছে এবং মানুষজনদের গ্রামে গ্রামে অনেক জায়গাতে জল ঢুকতে শুরু করেছে। কিন্তু এই যে DVC থেকে জল ছাড়ছে, ফলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান তো রয়েছে, কিন্তু পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি এই যে তিনটি জেলা, এই তিনটি জেলাতে কিন্তু বন্যার আশঙ্কা বাড়ছে। কারণ আবার যে নতুন করে ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডে শুরু হবে, সেইটাই আশঙ্কা বাড়াচ্ছে। আবার কত জল ছাড়তে শুরু করে জানাবেন আপনাদের এলাকায় এই মুহূর্তে কী অবস্থা আকাশের। ইতিমধ্যে বৃষ্টিপাত কিছুটা ধরেছিল, কিন্তু আজ থেকে আবার বৃষ্টিপাত শুরু হবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে সম্ভাবনা রয়েছে। আসাম এবং মেঘালয় বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনেও কিছুটা বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রয়েছে সক্রিয়, যার জেরে ইতিমধ্যে বর্ষা অনেকটা প্রবেশ করে গেছে। তবে আরেকটু যেটুকু বাকি আছে সেটা হয়তো 48 ঘন্টা কি হয়তো আর 60 ঘন্টা সময় নেবে, তাতেই উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে বর্ষা ঢুকে পড়বে, অর্থাৎ গোটা ভারতেই তার মানে বর্ষার প্রবেশ হয়ে যাবে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে কিছু কিছু মেঘ আমরা দেখতে পাচ্ছি, তবে 24 তারিখ বা 25 তারিখ নাগাদ নতুন করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে। সেই নিম্নচাপের ফলে আবারও বৃষ্টিপাত হতে পারে, যার জন্যই 26 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এই বিষয়গুলি আপনাদের জানানো থাকলো সংক্ষিপ্তভাবে, তবে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয় এবং বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা ছাড়াও একটুখানি পূর্ব দিকে যে মুর্শিদাবাদ রয়েছে এই সমস্ত এলাকাতে বজ্র সেল তৈরি হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত আবারও কিন্তু আসবে। কিন্তু এই যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম বলতে পারেন যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর বা পূর্ব বর্ধমান, এগুলো সব ফাঁকা ফাঁকা রয়েছে বা এইগুলোতে আবার নতুন করে মেঘ তৈরি হবে। নিম্নচাপ যেটা ছিল সেটা ইতিমধ্যে আরেকটু দুর্বল হয়েছে, এই ব্যাপারগুলি রয়েছে। আমরা প্রথমে আমাদের যেটা করব যে প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটাও দেখাবো, এবং বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়েও কী বলছে আবহাওয়া দপ্তর, কোথায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড, কোথায় ওয়াইড স্প্রেড বা কবে সেগুলো হবে সেগুলো আমরা জানাবো। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। আপডেটটিকে লাইক করে দেখতে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই কিন্তু জেলার নামটি লিখে দেবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। 21 তারিখ শনিবার সন্ধ্যাবেলার আপডেট। পূর্ব ভারত, মধ্য ভারতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতের দারুণ খবর দিয়েছে। এক্সট্রিম হেভি রেনফল হতে পারে মধ্যপ্রদেশের দিকে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশে 21 তারিখ থেকে 27 তারিখ। ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ এবং সিকিম এবং বিহারে 21 তারিখ থেকে 24 তারিখের মধ্যে। এছাড়া ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হবে 22 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ। উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত হবে 24 তারিখ এবং 25শে জুন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে 22শে জুন এবং 24 তারিখ থেকে 26শে জুনের মধ্যে। অর্থাৎ বুঝতে পারছেন যে 4 দিনের ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। কোন কোন জেলাগুলিতে সেটা আমরা দেখাবো, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। এরপরেই কিন্তু আরও যেগুলো রয়েছে যে বিদর্ভ, ছত্তিশগড়, এই সমস্ত এলাকাতেও ভারী বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিম এলাকাতে থাকবে 22শে জুন রবিবার। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন জেলাগুলিতে সেটাও আমরা দেখাবো। ছত্তিশগড়ের দিকে 24শে জুন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হতে পারে। এখানে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ আমরা শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশে চলে যাব, এমনটা বলছে আবহাওয়া দপ্তর। আমাদের পশ্চিমবঙ্গে 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবারে যেটা একটু দেখে নেব যে উত্তর পূর্ব ভারত যেখান থেকে যারা দেখছেন তারা একটু দেখে নিন যে আগামী 7 দিনে উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশে হতে পারে, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ এবং দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে। তাপমাত্রা এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হচ্ছে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার আপনাদের যে ব্যাপারগুলো দেখাবো সেটা হচ্ছে যে বর্তমান সিস্টেম ইতিমধ্যে দুপুর 2:30টার সময় যে সিস্টেমটি বেরিয়ে এসেছে তাতে বলা হচ্ছে যে পরিস্থিতি অনুকূলে রয়েছে, যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাবে উত্তর পশ্চিম ভারত এবং ওই আমাদের যে হিমালয়ের পশ্চিম ভাগ রয়েছে সেই সমস্ত, অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং লাদাখ, জম্মু, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত এলাকাতে পৌঁছে যাবে। সেগুলো নিয়ে আর বলছি না। কিন্তু ইতিমধ্যে যে ব্যাপারটা রয়েছে লো প্রেশার এরিয়া, যেটা নিম্নচাপ, যেটা সুস্পষ্ট নিম্নচাপ, যেটা শক্তি ক্ষয় করেছিল, সেটা ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছিল শনিবার দুপুর পর্যন্ত, এবং এর যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটা কিন্তু এখনও বর্তমান রয়েছে এবং সেটি উত্তর পশ্চিম দিক বরাবর আরও একটু এগিয়ে গিয়ে আরও একটু শক্তি ক্ষয় করতে পারে 12 ঘন্টার মধ্যে, এমনটা জানানো হচ্ছে। অর্থাৎ রবিবার থেকে এই নিম্নচাপটি অনেকটা শক্তি ক্ষয় করবে, কিন্তু এরপরে বৃষ্টিপাত শুরু হবে নতুন করে বঙ্গোপসাগর থেকে পরিস্থিতি অনুকূলে আসবে। আবহাওয়া দপ্তর এখানে জানাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আপার এয়ারে, সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে 25শে জুন নাগাদ। এর পাশাপাশি আরও জানানো হচ্ছে একটি অক্ষরেখা ইতিমধ্যে যেটা বলছে যে উত্তর পূর্ব বাংলাদেশ থেকে এখানে দক্ষিণ গুজরাট পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এখানে যেটা বলা হচ্ছে যে যেটা ওই দক্ষিণ পশ্চিম বিহার এবং মধ্যপ্রদেশের ওপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে লো প্রেশার এরিয়া, তার উপর দিয়ে গেছে। কিন্তু এখানে আরেকটি ব্যাপার রয়েছে যে পূর্ব পশ্চিম একটি অক্ষরেখা রয়েছে যেটা পাকিস্তানের মধ্যভাগ থেকে এই সমস্ত ঘূর্ণাবর্তের উপর দিয়ে আসাম পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে রাজস্থানের দক্ষিণ পূর্ব, উত্তর মধ্যপ্রদেশ এবং ওই দক্ষিণ পশ্চিম বিহার যেটা ঘূর্ণাবর্ত রয়েছে সেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, মেঘালয়ের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এরই ফলে কিন্তু এই যে বৃষ্টিপাতের পরিবেশটা তার মানে তৈরি হবে বোঝা যাচ্ছে। এবারে দক্ষিণ পশ্চিম মৌসুমী যেটুকু বাকি আছে সেটা তো এগিয়ে যাবে। আরও আপনাদের কিছু খবর দেখাবো যেটা ইতিমধ্যে দেখুন সতর্কতা নেই, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এই শনিবার রাত থেকে শুরু হবে। উত্তর পূর্ব ভারতে এই যে আসাম, মেঘালয়ে ভারী অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে। এবারে দেখুন যে পরিস্থিতি যেটা দেখাবো আমরা, সেই ছকটা দেখাবো, সেখানে বুঝতে পারবেন কী হবে। এই যে 22 তারিখ থেকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। বিহার, ঝাড়খণ্ডে এই 22 তারিখ থেকে ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে। দেখুন 22 তারিখ 23 তারিখে একটুখানি কম রয়েছে, মধ্যপ্রদেশের দিকে আবার রেড অ্যালার্ট জারি হচ্ছে। তো বিহার এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত 23 তারিখ একটুখানি কম রয়েছে, মানে সোমবার, কিন্তু আবার তারপর থেকেই বাড়বে। এই সমস্ত এলাকাতে দেখুন ভারী বৃষ্টিপাত হয়েছে। 24 তারিখ দেখুন সব জায়গাতেই এই পুরো এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত রয়েছে। সুতরাং এই যে বিহার এবং ঝাড়খণ্ডের সমস্ত এলাকাতে বৃষ্টিপাত মানে হচ্ছে যে আবার ওই ডিভিসির জল কিন্তু ডিভিসির জল ছাড়া বাড়তে পারে। সুতরাং বন্যা আশঙ্কা দক্ষিণবঙ্গে বাড়ছে। চলুন এগুলো আমরা দেখতে পাচ্ছি এখন থাকবে 26 তারিখ পর্যন্ত বা 27 তারিখ পর্যন্ত বলেছে। আবহাওয়া দপ্তর এখানে কি জানাচ্ছে টেবিলটা ভালো করে লক্ষ্য করুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 21 তারিখ থেকে 27 তারিখ কি হচ্ছে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এখানে 24 তারিখ পর্যন্ত মোটামুটি ওয়াইড স্প্রেড থাকবে। কিন্তু উত্তরবঙ্গে 22 থেকে এখানে রয়েছে 22 এবং 23-এ বেশি বৃষ্টিপাত, তারপর একটু কমের দিকে থাকবে, কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন একটুখানি 22 তারিখ থেকে আসবে, কিন্তু 22 তারিখ রাত থেকে পরিবর্তনটা হবে, সেটা হচ্ছে যে 23, 24, 25, 26-এর মধ্যে ওয়াইড স্প্রেড, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টিপাত ঢুকে পড়বে। কিন্তু চান্স এটা থাকবে যে নিম্নচাপের মতো যে ঘূর্ণাবর্ত তৈরি হবে সেটা যেহেতু যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, ফলে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতেই ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত এই সমস্ত বিষয়গুলি দেখা যেতে পারে। এবং ঝাড়খণ্ডেও ওই একই সময়কালের মধ্যে দেখুন 23 তারিখ থেকে 26 তারিখের মধ্যে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ আবারও কিন্তু আশঙ্কাটা বাড়ছে যে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে এবং উপকূলবর্তী জেলাতে, পূর্ব দিকের জেলাগুলিতেও হবে এবং বাংলাদেশেও থাকবে ঘুরিয়ে ফিরিয়ে সব জায়গাতেই। তো এই বিষয়গুলি কিন্তু উঠে আসছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। এবারে আমাদের দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন ছবির মাধ্যমে দেখুন, এখানে আবহাওয়া দপ্তর বলছে যে 22 তারিখ থেকে 23 তারিখ উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং এখানে যেটা ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত সেটা রয়েছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার। এখানের মধ্যে ভারী বৃষ্টিপাত থাকলেও মূলত জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম, এখানে আর দেখাচ্ছি না। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সময়কালের মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, কিন্তু যেটা থাকবে যে হয় উপকূলবর্তী জেলা এবং মুর্শিদাবাদ, বীরভূম এই চারটি জেলার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। বাকি জেলাগুলোতেও মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। তারপরে দেখুন 24 তারিখ থেকে যে পরিবর্তনটা হবে সেটা দেখাচ্ছি। দেখুন 24 তারিখে যেটা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে, বাকি জেলাগুলিতে সতর্কতা নেই। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন ভালো করে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই পুরুলিয়া, বাঁকুড়া এগুলো সব পশ্চিম মেদিনীপুর জলমগ্ন, ঝাড়গ্রাম জলমগ্ন রয়েছে বিভিন্ন জায়গাতে, কিন্তু এরই মধ্যে আবার বৃষ্টিপাত বাড়লে সমস্যা হতে পারে। এর মধ্যে আবার DVC জল ছাড়ছে, সেই জলের সঙ্গে আবার যদি বৃষ্টিপাত বাড়ে ফলে তো সমস্যা। তো পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এগুলোতেও বৃষ্টিপাত আসবে। সেটা হলো 24 তারিখ। পরের দিনটা দেখুন, 25 তারিখটা দেখুন, 25 থেকে 26 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা কম, কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন এখানে যেখানে বলেছে নিম্নচাপের মতো ব্যাপার তৈরি হতে পারে, কিন্তু ঘূর্ণাবর্ত বলেছে আপাতত আবহাওয়া দপ্তর যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত তৈরি হবে। তো এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবারে 26 তারিখের জন্য দেখুন, 26 থেকে 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা বলছে। সুতরাং আশঙ্কা কিন্তু অনেকটাই বাড়াচ্ছে, যেহেতু ঝাড়খণ্ডও আবার এই সময়তে ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা অনেকগুলি খবর জানলাম আবহাওয়া দপ্তর তরফ থেকে। ইতিমধ্যে এই এলাকার উপর দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে একদম মেঘালয়ের উপর দিয়ে আসাম পর্যন্ত রয়েছে, মধ্য আসাম পর্যন্ত হবে, এই পর্যন্ত রয়েছে একটা অক্ষরেখা যেটা বিস্তৃত রয়েছে এবং এখানে ঘূর্ণাবর্তটা এখনও কাজ করছে, নিম্নচাপের ঘূর্ণাবর্ত বা লো প্রেশার এরিয়া, তার জন্য এই জায়গাগুলোতে এখনও বৃষ্টিপাত চলবে। এবারে এইটা একটুখানি কমে যাওয়ার পরেই এইখান থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে, তাই দক্ষিণবঙ্গে যে ভ্যাবসা গরমটা রয়েছে সেখানে আবার পরিস্থিতি বদল হবে। তো বাংলাদেশ, বিহার, উত্তরবঙ্গের দিকে ইতিমধ্যে এবং আসাম, মেঘালয় বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। তো ইতিমধ্যে যেহেতু DVC থেকে জল ছাড়া হচ্ছে 60,000 কিউসেক হারে শনিবার দুপুরবেলা থেকে, যেটা 70,000 হচ্ছিল সেটা কিন্তু কমিয়েছে, কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকে শনিবার সকালেই 70,475 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে পূর্ব বর্ধমান, হুগলির উপর দিয়ে হয়ে হাওড়ার আমতাতে পৌঁছাবে 23 তারিখ এবং 24 তারিখ নাগাদ, কারণ আগেও ছাড়া হয়েছে। সুতরাং দামোদর এবং তার শাখা নদীগুলির জলস্তর কিন্তু বাড়বে। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এবং ঘাটালের পরিস্থিতি সেখানে আস্তে আস্তে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আরও এই সমস্ত এলাকায় যদি বন্যা পরিস্থিতি তৈরি হয়, সুতরাং পরিস্থিতি অনেক জায়গাতেই সমস্যা হতে পারে, কারণ ইতিমধ্যে অনেক জায়গায় ওই সমস্ত এলাকার রাস্তা কিন্তু জলমগ্ন, জলের তলায় গেছে এবং গ্রামে গ্রামে জলও ঢুকছে, হয়তো কিছু কিছু জায়গায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। যদি আপনাদের কাছে কোনো খবর থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যারা ওই সমস্ত এলাকা থেকে দেখছেন। এবং মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু আস্তে আস্তে হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে, তো বৃষ্টিপাত তো আসবে। আমাদের বিস্তারিত জানাচ্ছি, আপডেটগুলো একটু একটু বড় হয়ে যায় এতক্ষণ কিছু জানানোর জন্য, কিন্তু একটু ধৈর্য ধরে দেখে নেবেন। তো দেখুন, আসামের বিভিন্ন অংশে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, মেঘ তৈরি হচ্ছে। তো এগুলোতে যদি আমরা দেখাই, যখন আমরা দেখাচ্ছি তাহলে কি হচ্ছে না, দেখুন এইগুলোতে কিন্তু বজ্রসেল রয়েছে, যদিও আমাদের পশ্চিমবঙ্গে একটু কম রয়েছে এগুলোতে, কিন্তু উত্তরবঙ্গ এগুলোতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও ফ্ল্যাশিংও পাওয়া যায়। বিহার এখনও বৃষ্টিপাত চালু রয়েছে, বিহার সংলগ্ন ঝাড়খণ্ডে, যার জন্যই কিন্তু জল ওই সমস্ত আসছে।
ব্যারাজের মধ্যে, সুতরাং ওই ড্যামের মধ্যে জল বাড়াচ্ছে, তাই DVC জল ছেড়ে দিচ্ছে। তো এই পরিস্থিতির মধ্যে আমরা যে বৃষ্টিপাতের খবরটি পাচ্ছি সেটা এবার আপনাদের দেখাই। তো দেখুন এই যে পরের দিকে যেটা রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত আসতে পারে, এখনও পর্যন্ত চান্স রয়েছে, মেঘ তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গে হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর। তো কলকাতার আশেপাশে দেখা যাচ্ছে বৃষ্টিপাত, বজবজ, আমতা, বারুইপুর, আমতা এগুলো রয়েছে। এর পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া এদিকেও বৃষ্টিপাত প্রচুর হয়েছে অনেক জায়গাতে। বর্ধমান, গুসকরা এগুলো তো টুকটাক এদিক ওদিক করে বৃষ্টিপাত আসতে পারে। এবং দেওঘর মানে ঝাড়খণ্ডে এখনও বৃষ্টিপাত হবে, দুমকার আশেপাশে এগুলো কিন্তু কোথাও কোথাও থাকতে পারে এইভাবে ওদিক থেকে, মানে এটা টাইম লাগবে, হয়তো রাতের দিকে সকালে হতে পারে। তো বৃষ্টিপাত এভাবে আসতে পারে এবং উত্তরবঙ্গ একই সময়কালে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয়ের বিভিন্ন পশ্চিমের দিকে জায়গাগুলোতে এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা হয়ে রংপুর, ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টিপাত কোথাও কোথাও মাঝারি থেকে ভারীও আসতে পারে। এর পাশাপাশি যত এই যে 22 তারিখ ঢুকে গেল, রাত থেকে সকালেও কোথাও কোথাও মেঘলা হবে, তাই উপকূলবর্তী জেলা এই জায়গাগুলোতে মেঘলা হতে পারে। তাই যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং পূর্ব বর্ধমান, নদীয়ার আশপাশ পর্যন্ত কিছুটা বীরভূম, এইগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন একবারে দেখিয়ে দিচ্ছে। এবং আসাম, মেঘালয় যে ভারী অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও চলে আসতে পারে, এগুলো বলেছে আবহাওয়া দপ্তর। তো এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি জায়গাগুলোতে। এবার আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে। দেখুন এবারে আগামী কয়েকটা দিন দেখুন ভালো করে দেখে নিন। শুধুমাত্র এখানে অনেকে বলছেন যে বৃষ্টির পরিমাণ দেখাতে, বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে দেখে লাভ হবে না খুব একটা, কারণ এগুলো পরিবর্তন এখনও হবে। তো 22 তারিখে কিন্তু দেখুন সকালে দিকে কিছু বৃষ্টিপাত পড়া হয়তো একটু রোদ রোদ বেরিয়েও যেতে পারে, আবার রাতের দিকে বৃষ্টিপাত কোথাও কোথাও বাড়তে পারে। এই দেখুন বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন ঝাড়খণ্ড, এই যে ঝাড়খণ্ড রয়েছে এই জায়গাগুলোতে, মালদা এবং রাজশাহী এগুলোতে বৃষ্টিপাত হয়তো উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে। তার জন্য উত্তরবঙ্গে 3-4টি জেলাতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। তাই এই বিহার এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। এই অঞ্চলে এই 22 থেকে 23-এর মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত জায়গায় জায়গায় হতে পারে। দক্ষিণবঙ্গে একটু কমের দিকে থাকবে। 23 তারিখে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত উড়িষ্যা সংলগ্ন এলাকাগুলিতে হতে থাকবে। এটা হয়ে গেল 23 তারিখ রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং বাংলাদেশের উত্তরবঙ্গ ভাগে বাড়বে, ত্রিপুরা এবং এইদিকেও কিছু কিছু অংশে বাড়বে, কিন্তু ওই ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চালু হয়ে যাবে। 23 তারিখ রাত্রে দেখুন উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী মনে হচ্ছে বৃষ্টিপাত নামবে, মানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ভুটান এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। দেখুন অতি ভারীর দিকে দেখাচ্ছে অনেক মিলিমিটার, 74-75 মিলিমিটার দেখাচ্ছে কিছু সময়ের মধ্যে, অর্থাৎ ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। এরপরে যেটা হবে 24 তারিখ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। দেখুন এই যে ঘূর্ণাবর্ত, এই যে ঘুরছে আস্তে আস্তে, এইখানে ঘূর্ণাবর্ত হবে। তাই এই জায়গায় যে বিহার, ঝাড়খণ্ডে এবং উড়িষ্যা এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত আবার কিন্তু শুরু হয়ে যেতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে, তবে সব সময় ভারী বৃষ্টিপাত নয়, বিক্ষিপ্ত হবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও মাঝে মাঝে ঝেঁপে দু 2 3 4 পশলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু তার মধ্যে কী হবে না, দু এক জায়গা করে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, যেটা বলেছে আপাতত পুরুলিয়া থেকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 22, 25 থেকে 26 এই সময়কালটার মধ্যে এবং 24 তারিখেও কিছু কিছু হতে পারে এবং উপকূলবর্তী জেলাগুলিতে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এগুলোতে এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত এই সময়কালে 26 তারিখ পর্যন্ত সময়, যেহেতু সিস্টেমটি এদিকে এগোতে থাকে ফলে এগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, তাই কিছু কিছু অংশে খুব কম কম এলাকাতেও হতে পারে বা মোটামুটি মাঝারি ভারী বৃষ্টিপাত ধরে এগোতে হবে। এই যে নিম্নচাপ ক্ষেত্রটি থাকছে যেটা এই যে এখানে লোক ঘূর্ণাবর্ত বলেছে, এইটাই কিন্তু এরকমভাবে থাকতে পারে এইরকমভাবে। তাই বৃষ্টিপাত এখন আমরা পাবো 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু দেখুন হবে এখানে, এই যে পরিষ্কার দেখা যাচ্ছে রাত থেকে সকালে যে ভারী অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত সব মিলিয়ে মিশে কিন্তু থাকবে। দক্ষিণবঙ্গ, বিহার, এই বিহার বলছি মানে বাংলাদেশ সহ দক্ষিণ আমাদের ত্রিপুরা, মিজোরাম পর্যন্ত বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গ তো থাকছে কিছু কিছু অংশে। এরপরে 28 তারিখ থেকে একটু সামান্য কমে যাবে, কিন্তু আবার 30 তারিখ থেকে বৃষ্টিপাত আবার ঢুকে পড়বে, আবার নিম্নচাপও তৈরি হতে পারে এই সময়কালের মধ্যে। তো এই সময়কালে আবার দেখা যাবে যে ওই প্রথম সপ্তাহে জুলাই মাসে আবার বৃষ্টিপাত বাড়তে থাকবে। তো এই আপাতত কিন্তু খবর রয়েছে। আর একটা আপডেটটিকে বড় করছে না, অনেকটা বড় হয়ে যাচ্ছে, পরবর্তী আপডেট আবার জানানো হবে। তো DVC ইতিমধ্যে 60,000 কিউসেক হারে জল ছাড়ছে এবং দুর্গাপুর ব্যারেজ থেকে 70,475 কিউসেক হারে শনিবার সকাল থেকে জল ছাড়া শুরু হয়েছে। সেই জল পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়াতে বন্যার আশঙ্কা কিন্তু বাড়াতে পারে এবং এখনও ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডে হবে এবং পশ্চিমবঙ্গেও হতে পারে, এমনটা জানানো হয়েছে। তো এই আপাতত রয়েছে আপডেট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।